আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজ আটা দিয়ে এমন একটা সুস্বাদু নাস্তা টিফিন, বাচ্চাদের স্কুল টিফিন বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের এই নাস্তা টিফিনটা খুব ভালো লাগবে তোমাদের। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তাহলে চলো আজকের রেসিপি ঝটপট শুরু করে দিই দেরি না করে। এইখানে একটা আমি পাত্র নিয়েছি, আর এইখানে আমি বাড়িতে যে ময়দা দিয়ে রুটি খাই সেই ময়দাই নিয়েছি। ময়দা যেভাবে আমরা রুটি খাওয়ার জন্যে ময়দা মেখে নিই সেইভাবে ময়দাটা মেখে নেব, কিন্তু আমি এইখানে একটু স্বাদ বুঝে লবণ দিয়ে দিব ময়দাতে। এবার এইখানে দিয়ে দিব আমি জল। জল দিয়ে যেভাবে রুটির ময়দা মেখে নিই সেইভাবে জল দিয়ে ময়দাটা মেখে নেব। জল দিয়ে যেভাবে রুটি পরোটার ময়দা আমরা বেলে নিই সেইভাবে ময়দাটা মেখে নিয়েছি জল দিয়ে। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে দশ মিনিটের জন্য রেখে দেবো। যে কোনো ময়দা একটু ঢাকা দিয়ে রেখে দিলে সেই খাবারটা খুব ভালো হয় বন্ধুরা। সাইডে সরে রেখে দিলাম। আর এইখানে নিয়েছি দেখো ছোলার ডাল। আর এই যে ছোলার ডাল আগে আমি সেদ্ধ করে নিয়ে শিলনোড়ায় একটু আধ গুঁড়ো করে নিয়েছি, দেখো একটু আদা ভাঙা করে নিয়েছি। চলো চলে যাব সরাসরি রান্নার কাছে একটা পুর বানানোর জন্যে। গরম কড়াই দিয়ে দিব সরিষার রান্নার রেগুলার তেল। এইখানে দিয়ে দেবো চা চামচের এক চামচ গোটা জিরে। এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ দু। এবার দিয়ে দিব ঝাল বুঝে কাঁচা মরিচ। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কাঁচা মরিচ ঝাল বুঝে দিয়ে দিয়েছি। আর হালকা করে দেখো ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে। ভাজা অবস্থায় দিয়ে দিব আদা রসুন একটু থেতো করে নিয়েছি। ছোলার ডালে আদা রসুন থেতোটাই মেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে, পুরটার স্বাদ হবে বন্ধুরা। এইভাবে কাঁচা গন্ধটা যখন চলে যাবে এইভাবে ততক্ষণ একটু ভেজে নিব। দেখো বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, খুব একটা সুন্দর সুগন্ধ সেন্ট এসেছে ভাজা ভাজা। এইখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো বোন ছোলার ডালে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। মশলাটা আর একটু কষিয়ে নিব ভালো করে। খুব ভালো করে ভেজে নিয়েছি, একটা সেন্ট এসেছে, দারুণ সেন্ট। এইখানে দিয়ে দিব ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে খুব ভালো করে একটু হালকা করে কষিয়ে নিব। এই পুরটা খুব স্বাদ হয়, খেতে ভালো লাগবে। এইভাবে একটু মশলা দিয়ে কষিয়ে নিলে খুবই ভালো লাগবে। তো পুরটা একদম রেডি হয়েছে। এবার একটা প্লেটে উঠিয়ে নিব। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ময়দাটা, আর ওইদিকে পুর বানিয়ে নিয়েছি। এবার দেখে নেব কতটা স্মুথ হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি রুটি যেভাবে বেলে সেইভাবে আমি লই তৈরি করে নিব। বন্ধুরা, বেলন চাকি নিয়ে নিয়েছি, আর এইখানে রুটি বেলার জন্য লিচি কেটে তৈরি করে নিয়েছি। এবার রুটিটা বেলে নিব।
সুন্দরভাবে রুটিটা বেলে নিয়েছি। আর এইখানে দেখো একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে আমি কেটে নিব। তো দেখো বন্ধুরা, এইখানে আমি চার পিস রুটি কেটে নিয়েছি একটা বাটির মাপ করে। তোমরা কোটোর ঢাকনা দিয়েও কেটে নিতে পারো। এবার যে আমি একটা ছোলার ডালের পুর করে নিয়েছি, সেই পুরটা একভাবে সবগুলানে দিয়ে দেবো। এইভাবে আমরা যেভাবে বাড়িতে পুলি পিঠার মুখ বন্ধ করি সেইভাবে মুখটা বন্ধ করে দিব। করে নিয়ে দেখো খুব সুন্দরভাবে মুখটা সমান করে ভিড়ে দিতে হবে। এই যে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, এখানে জলের দরকার হবে না। আঙ্গুল দিয়ে একটু টিপে টিপে দিতে হবে, তেলে ছাড়বে না মুখটা, মুখটা এঁটে এইভাবে থেকে যাবে বন্ধুরা। খুব সুন্দরভাবে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। তাই তো বন্ধুরা দেখো পিঠেগুলো দেখো সব একইভাবে করে নিয়েছি। এই যে দেখো খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিয়েছি। আর এইখানে একটা বাটিতে নিয়েছি, যে ময়দা আমি মেখে নিয়েছিলাম রুটির জন্যে সেই ময়দাই আমি বাটিতে দিয়েছি। এইখানে দিয়ে দিব জল, ময়দার একটা ব্যাটার তৈরি করে নেব। পরিমাণ মতো জল, ধনে পাতা কুচানো আর একটু স্বাদ বুঝে লবণও দিয়ে দিয়েছি। আর একটা আমি চামচ ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এইখানে একটা করে এই নাস্তা টিফিনগুলো এই ব্যাটারে ডুবিয়ে নিব। এইভাবে হাত দিয়ে একটু ডুবিয়ে নেব যাতে সুবিধা হয়। আর গরম তেল ওইদিকে আমি বসিয়ে দিয়েছি, তেলে এবার দিয়ে দিব এই নাস্তাটা ব্যাটারে, আর গরম তেলে দিয়ে দিব। তেলে পিঠেগুলো দিয়ে দিয়েছি, নাস্তাগুলো তেলে দিয়ে দিয়েছি। আর এইভাবে ভেজে নেব সবগুলো। এবার উল্টিয়ে দিব। বন্ধুরা এইভাবে সবগুলো একইভাবে ভেজে নেব। আর কত সুন্দর লোভনীয় নাস্তা টিফিন হয়েছে। এইভাবে একইভাবে সবগুলো ভেজে নিব। তো দেখো বন্ধুরা কত সুন্দর টিফিন নাস্তা বানিয়েছি, একটার জায়গায় পাঁচটাও খেয়ে নেবে বাড়ির বড়রা বাচ্চারা। দেখো দারুণ লাগে গরম গরম এগুলা খেতে, আর শীতের সন্ধ্যায় জমে যাবে আড্ডাখানায় বন্ধুরা। দেখো এত সুন্দর লাগে, সবাই কিন্তু খেয়ে নেবে। তো আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর পুরো ভিডিও দেখতে থাকবে, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দিবে। আজকের রেসিপি এই পর্যন্ত এইখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দারুণ দারুণ স্বাদের রেসিপি নিয়ে প্রতিদিনের জন্যে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তোমাদের টাটা।